আমার মন ভালো না, আমার মন ভালো না, প্রাণ ভালো না, করি কি উপায়? চিন্তা ভাবনা ছেড়ে দেয়া গান ধরিলাম তাই আমার মন ভালো না। পেটের দায়ে এখন আমি কত কিছুই করি, এক তারা হাতে লইয়া বাজাই বাড়ি বাড়ি। পেটের দায়ে এখন আমি কত কিছুই করি, এক তারা হাতে লইয়া বাজাই বাড়ি বাড়ি। আমার মন ভালো না, আমার মন ভালো না, প্রাণ ভালো না, করি কি উপায়? চিন্তা ভাবনা ছেড়ে দিয়া গান ধরিলাম তাই আমার মন ভালো না। শেরপুর জেলায় বসত বাড়ি শুনেন মন দিয়া, মাথা পিতা নাম রাইকাছে পাগল জুলহাস মিয়া। শেরপুর জেলায় বসত বাড়ি শুনেন মন দিয়া, মাথা পিতা নাম রাইকাছে পাগল জুলহাস মিয়া। আমার মন ভালো না, আমার মন ভালো না, প্রাণ ভালো না, করি কি উপায়? চিন্তা ভাবনা ছেড়ে দেয়া গান ধরিলাম তাই আমার মন ভালো না। ঘর ছাড়িলাম বাড়ি ছাড়লাম হইলাম দেশান্তরি, টাকার কারণে এখন ঢাকার শহর ঘুরি। ঘর ছাড়িলাম বাড়ি ছাড়লাম হইলাম দেশান্তরি, টাকার কারণে এখন ঢাকার শহর ঘুরি। আমার মন ভালো না, আমার মন ভালো না, প্রাণ ভালো না, করি কি উপায়? চিন্তা ভাবনা ছেড়ে দিয়া গান ধরিলাম তাই আমার মন ভালো না, ও আমার মন ভালো না, ও আমার মন ভালো না। আমি গান গাই আরো তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এলাকায় আমি গান গাইছি, তাই না? তারপরে এখন শহরে আসছি। আমি অভাব অভাবের জন্য শহরে আসছি এবং আমি যদি কোনো মহৎ লোকের সঙ্গে আমার দেখা হয়, আমি কিছু গান লিখছি, এগুলি যদি এই পৃথিবীতে রেখে যাওয়া যায়, এই জন্যে আমি ঢাকার শহর আসছি। আমি এই লোকের গান শোনাই, লোকে গান শুনে আমারে বকশিস দেয়, এই বকশিস দিয়েই আমি চলি। আমার পরিকল্পনা খুব আছে, বড় পরিকল্পনা আছে যে আল্লাহ যদি আমার কোনো দিন, তাই না, এই গান দিয়া গান, আমার গান যদি সারা বাংলাদেশের মানুষের হ্যাঁ শুনে, এরকম একটা আশা আমার মনের মধ্যে নিয়ে আমি ঢাকা শহর আসছি। আমার মন ভালো না, প্রাণ ভালো না, করি কি উপায়? চিন্তা ভাবনা ছেড়ে দেয়া গান ধরিলাম তাই আমার মন ভালো না।